যদি কোনো শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় ফেল করো তার রেজাল্টটা ফেলই আসবে, এটা বাস্তবতা। এবং আমি তোমাদেরকে এই ব্যাপারটা একটু ভালো করে বলছি, এটা নতুন কোনো আপডেট নেই, এ ব্যাপার নিয়ে অনেক আগেও কথা বলেছিলাম, যেহেতু এখন সিদ্ধান্ত এসেছে তাই ব্যাপারটা আরও একবার এক্সপ্লেন করছি। অনেকে আমাদেরকে বলতেছে ভাইয়া যে অল সাবজেক্টে সাবজেক্ট ম্যাপিং চাই বা আমরা বৈষম্য চাই না। তোমরা তোমাদের জায়গা থেকে তোমাদের যেটা বলার অধিকার আছে তোমাদের বলো, তোমরা তোমাদের জায়গা থেকে বলো, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেটা বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সেটা নিয়ে আমরা কথা বলছি। তোমাদের রুটিন যদি আমরা দেখি, তোমাদের পরীক্ষা যেগুলো হয়েছে বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা, এই সাবজেক্টগুলোর নম্বর ইতিমধ্যে শিক্ষকরা দেখেছে। এখানে শিক্ষকরা কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছিল, যেটা আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম বেশ কয়েকটা ভিডিওতে, যেখানে একটা সাবজেক্ট একদম মানে তারা মার্ক করে রেখেছিল, সেটা হচ্ছে আইসিটি। আইসিটিতে সবগুলো বোর্ডের পরীক্ষা হয়েছে, সেটা মাদ্রাসা কারিগরি সিলেট, তারপর হচ্ছে তোমার বাংলা আর ঢাকা রাজশাহী বা সাধারণ সব বোর্ডের এক্সাম হয়েছে। তো এই আইসিটি সাবজেক্টের রেজাল্টটা খারাপ হয়েছে, তোমরা সবাই জানো বা বিষয়টা এভাবেই, কারণ বাংলা প্রথম পত্র যদি খারাপ হয় দ্বিতীয় পত্র হেল্প করে, ইংরেজি দ্বিতীয় পত্র খারাপ হলে ইংরেজি ফার্স্ট পেপার হেল্প করে, ফিজিক্সও তাই, অ্যাকাউন্টিংও তাই, কিন্তু আইসিটিতে কোনো হেল্প নাই। যারা রেজাল্ট করেছে তারা জেনুইন রেজাল্ট করেছে, কিন্তু অনেক শিক্ষার্থী হয়েছে কি যে সৃজনশীলে লিখতে পারেনি পারফেক্টলি, তারা দুইটা তিনটে সৃজনশীল লিখে চলে এসেছে, ওইখানে নাম্বার দেওয়া সম্ভব হয়নি। এখানে বাঁচিয়ে রাখতে পারে, তারা যদি পাশ করে তাহলে তাদের ব্যবহারিকের নম্বর সবাই অনেক ভালো নম্বর পেয়েছে ব্যবহারিকে, সেক্ষেত্রে তাদেরকে ব্যবহারিক হেল্প করতে পারে, কিন্তু এছাড়া আর কোনো কিছুই করার থাকবে না। আর নৈবেত্তিকে যা পাইবে তাই, বোর্ড এখানে 1-2 নম্বর বাড়াই দিবে না। এক্ষেত্রে তোমরা বাড়তি অনেক সুযোগ সুবিধা পাচ্ছ বা তোমাদের আন্দোলন হয়েছে, এটা ওটা হয়েছে, এইসব চিন্তা ভাবনা করো, বোর্ড কোনো সহযোগিতা করবে না। এই জায়গায় তথ্যের রেজাল্টটা খারাপ হবে, এটা কিন্তু আমরা আগে থেকে বলছিলাম, এবছর বলছি, গত বছরে পাশের হার ছিল 68%, 78%, আর সেখানেও প্রায় দেখা যায় অধিকাংশ শিক্ষার্থী আইসিটিতে গিয়ে বেঁচে গেছে। সো তোমাদের কাছে ভয় পাওয়ার কিছু নেই, যেটা হওয়ার সেটা হয়েছে বা হবে। এখন তোমাদেরকে যেটা করণীয় সেটা হচ্ছে যে সামনের দিকে চিন্তা ভাবনা করা। তবে আইসিটি রেজাল্ট নিয়ে আমি সবগুলো বিষয় বলছি, তুমি যদি এখানে কোনো একটা সিঙ্গেল সাবজেক্টে ফেল করো তাহলে তুমি ফেল, মানে তুমি বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে যে পাশের যে বিষয়টা, এটা নিয়ে আমাদের ভিডিও আছে, ইংরেজি প্রথম দ্বিতীয় পাশের হার নিয়ে ভিডিও আছে, যারা দেখো না তারা দেখে নিও সেই বিষয়গুলো। বাট ওভারঅল তুমি যদি এইখানে কোনো জায়গায় ফেল করো তাহলে ওইটা ফেল হিসেবেই গণনা করা হবে, ওখানে তোমাকে এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ তারা প্রদান করবে না। এবং এখানে তোমরা যদি মনে করো যে তোমরা এখানে ফেল করছো তাই তোমাদের এসএসসি থেকে নাম্বার নিয়ে আসবে, সেটা কিন্তু হয়নি। সিদ্ধান্ত এসেছে যে তুমি এখানে যা পাবা তাই, আর এসএসসি থেকে যা আসবে তা আসবেই। তো এসএসসি থেকে আসবে কোনগুলো, এই যে তোমার ভূগোল থেকে শুরু করে, ভূগোল নিয়ে অনেকেই কোশ্চেন করছিল যে ভূগোলটা কি, আমি যতটুকু জানি ভূগোল সাবজেক্ট ম্যাপিং হবে, সেক্ষেত্রে যতগুলো বিষয় আছে সেগুলো সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে মূল্যায়ন করা হবে, আর বাকি যেগুলো আছে সেগুলো তোমাদের যে খাতায় নম্বর এসেছে সেখান থেকে মূল্যায়ন করা হবে। এখন সিলেট বোর্ডের শিক্ষার্থীরা হয়তো বাড়তি সুযোগ সুবিধা পাচ্ছ, তবে আমি একটা কথা বলতে চাই, যেটা একদম সত্য কথা, আমি মনে করি সিলেট বোর্ডে 2022-এর এসএসসির রেজাল্ট সবচেয়ে খারাপ ছিল, কারণ ওই সময় বন্যা ছিল, সবচেয়ে রেজাল্ট খারাপ করেছে 2022-এর সিলেট বোর্ডের শিক্ষার্থীরা। সেক্ষেত্রে ওদেরকে এইটুকু ছাড় দেওয়া যেতে পারে আমার মনে হয়। তারপর তোমরা ভেবে দেখো যারা এই বৈষম্যহীন আন্দোলন করছো রেজাল্টের জন্য। আমার আজকে আমি কালোবেলার অনেকগুলো নিউজ পত্রিকা দেখলাম, যেখানে ওদের কথাবার্তা হচ্ছে এই যে সিলেট বোর্ডের শিক্ষার্থীরা, বিভিন্ন উপজেলা পর্যায়ের শিক্ষার্থীরা বাড়তি সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা কেন পাবো না, সবাইকে একভাবে মূল্যায়ন করা হোক। এখন দেখা যায় যে সর্বোচ্চ 5 থেকে 10টা উপজেলা পরীক্ষা স্থগিত করেছে, আর ওই পাশে সিলেট বোর্ড, তার মানে একটা বোর্ড আর 10 থেকে 15টা উপজেলা, বা ধরে না যে আমি জেলায় বলি যে 5-7টা জেলা হবে, এই শিক্ষার্থীরা অ্যাডভান্টেজ পাচ্ছে, আর বাকি সারা বাংলাদেশ শিক্ষার্থীরা এক জায়গায়। এখন ওদের জন্য কিন্তু সারা বাংলাদেশ শিক্ষার্থীদেরকে এলোমেলো করতে পারে না। যদি সম্পূর্ণ সাবজেক্ট এসএসসির মাধ্যমে নেওয়া হয় তাহলে কিন্তু এই জায়গায় অনেক বিতর্ক তৈরি হবে, অনেক শিক্ষার্থী বিষয়টা মানবে না, কারণ অনেক শিক্ষার্থী অনেক ভালো এক্সাম দিয়েছে, তারা 2 বছর প্রাইভেট পড়েছে, 2 বছর কষ্ট করে পরীক্ষা দিয়ে পড়ালেখা করেছে, এখন হঠাৎ করে তাদের সেই পরীক্ষা যদি বাদ দিয়ে দেয় অনেকেই মন ক্ষুণ্ণ হতে পারে আমার মনে হয়। তারপর দেখো তোমাদের কি সিদ্ধান্ত বা তোমাদের কি মতামত সেটা কমেন্টে অবশ্যই ড্রপ করতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমাদের এই বিষয়টা আমি একটু জানিয়ে রাখলাম যে ফেল করলে ফেলই আসবে। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।